Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম খুব সুস্বাদু টেস্টফুল চিকেনের রেসিপি নিয়ে। এই চিকেনটা কিন্তু দেশি চিকেন। আমি আজকে এই দেশি চিকেন কিভাবে রান্না করলাম আপনারা স্কিপ না করে একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখলে বুঝতে পারবেন। একেবারে ঘরোয়া মশলা দিয়ে আজকে চিকেনের রেসিপিটা তৈরি করেছি। কালারটাও দারুণ এসছে এবং দেশি চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি নিয়েছি 1 কেজি চিকেন। 1 কেজি চিকেন ভালো করে ধুয়ে আমি কিছুক্ষণ ঝুড়িতে জলটা ঝরানোর জন্য রেখে দিয়েছি। জলটা সম্পূর্ণভাবে ঝরে গেছে। এবার একটা জামবাটিতে চিকেনটা ঢেলে নেব। পুরো 1 কেজি চিকেন দিয়ে আজকে রেসিপিটা তৈরি করব। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে পরিষ্কার চিকেন এখানে 1 কেজি নিয়ে নিয়েছি। তার সঙ্গে 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ লবণ, আর সঙ্গে নিয়েছি হাফ বাটি কুচনো পেঁয়াজ, আর সাথে নিলাম একটা বড় সাইজের টমেটো। আর এখানে আমি নিয়েছি 2 চামচ আদা বাটা। আর এই বাটিতে যে রসুনটা দেখালাম ওই এতটা পরিমাণে রসুন দিব। অবশ্য রসুনটাকে থেতো করে এখানে দিব। রসুনটা থেতো করে নিয়েছি, পুরোটা দিয়ে দিলাম, 1 চামচের মতো তুলে রাখলাম। এবার এখানে তেল দিয়ে দিলাম। তেল সামান্য পরিমাণে 2 থেকে 3 চামচের মতো দিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে সমস্ত মশলাগুলোকে মাখিয়ে নিব। যে কোনো রেসিপি তৈরি করতে গেলে হাত দিয়ে যদি আপনি কোনো কিছু ম্যাগনেট করেন তাহলে তার টেস্টটা ভালো আসে। তাই আমি ভালো করে হাত দিয়ে সমস্ত মশলার সঙ্গে একসঙ্গে আমি ম্যাগনেট করে নিব। মাখানো হয়ে গেছে। কালারটা আসার জন্য আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আর সাথে সাথে এখানে 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো দিলাম। সমস্ত কিছু কিন্তু আমি হাতে মেখে নিয়েছি আগে। আবারও হাত দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই ম্যাগনেট করে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেব।
অবশ্যই বন্ধুরা এইভাবে একদিন চিকেন তৈরি করে দেখুন। আপনারা যতবার চিকেন তৈরি করেছেন তার 3 ডবল টেস্ট হবে এইভাবে যদি আপনারা চিকেন করেন। তাহলে চিকেনটাকে সরিয়ে রাখলাম। এবার কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি। আলুগুলো আগে থেকে কেটে ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিব, আর সাথে একটু লবণও দিয়েছি। অন্যদিকে সরিয়ে রাখলাম। এবার কড়াইটা আর একটা কড়াইতে সামান্য তেল দিয়ে ফোড়ন হিসেবে এখানে অল্প একটু চিনি দিলাম কালার আসার জন্য। সাথে সাথে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা এখানে ফোড়ন হিসেবে দিলাম। এবার ফোড়ন থেকে একটু লাল লাল করে ভাজা হয়ে এলে বা চিনিটা থেকে কালারটা এসে গেলে তারপর সামান্য পরিমাণে কুচনো পেঁয়াজ রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। আগে বেশিরভাগ পেঁয়াজ কিন্তু আমি ম্যাগনেট করার সময় দিয়ে দিয়েছি। আর এক চামচের মতো রসুন তুলে রেখেছিলাম, ওই রসুনটা দিয়ে দিলাম। আর একটাই মেন আকর্ষণ দেখুন বন্ধুরা, আমি গোটা গোটা পেঁয়াজ এখানে 4টে দিয়েছি আর কয়েকটা রসুনের কোয়া। এতেই চিকেনের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর একটা টমেটো মাঝ বরাবর কেটে নিয়েছি, কিন্তু ম্যাগনেট করার সময় সমস্ত মশলা আমার দেওয়া আছে, তবুও কষানোর সময় হালকা করে একটু দিয়ে দিলাম। আর সাথে কিন্তু গোটা গোটা পেঁয়াজ দিয়েছি। এইভাবে আরও যদি ছোটো সাইজের পেঁয়াজ হয় আরও ভালো হয়। তাহলে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। কষানোর পর আবারও কালার আসার জন্য হাফ চামচ আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিলাম। এবার মশলার সঙ্গে এবার আরও আবার আমি কষিয়ে নিব। তাহলে দেখুন বন্ধুরা, অটোমেটিক কালারই এসে গেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষাতে হবে। হালকা হালকা কষানোর পর ম্যাগনেট করা আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে আস্তে আস্তে করে ভালো করে আমি এখানে সময় নিয়ে কষাবো, কারণ দেশি চিকেন তো একটু সময় যাবে ভালো করে কষাতে। আর চিকেন যত কষাবেন তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায় বা খেতেও ভালো লাগে, কালারটাও দুর্দান্ত এসে যায়। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলো ওপর থেকে দিয়ে দিলাম। আলুটাকেও আমি চিকেনের সঙ্গে ভালো করে এখানে কষিয়ে নিব।
তাহলে আলুর মধ্যেও সমস্ত মশলাগুলো ঢুকে যাবে। আলু তো আগে থেকেই ভেজে রেখেছি। তাহলে এইভাবে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর আজকের চিকেন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে চিকেনটা কেমন লাগলো। এবার চিকেনটা আমার মোটামুটিভাবে কষানো হয়ে গেছে। যতটা পরিমাণে চিকেন থেকে জল বেরিয়েছিল সমস্ত জলগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি, পুরোপুরি কষিয়ে নিয়েছি। এবার প্রেসারের মধ্যে আমি মাংসটাকে দিয়ে দিলাম। আস্তে আস্তে করে কড়াই থেকে চামচে করে পুরোটাই প্রেসারের মধ্যে দিয়ে, কড়াইতে অনেকটা মশলা ছিল, ওই মশলার মধ্যে জল দিয়ে জলটাকে গরম করে নিয়েছি। গরম জল সহ প্রেসারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে সেরকম একটা আর জল দিব না, যেই জল আছে এই জলেই পুরো মাংসের রেসিপিটা প্রেসারের মধ্যে সিদ্ধ করে নিব। সাথে সাথে দিয়ে দিলাম আবারও গরম মশলার গুঁড়ো হাফ চামচের মতো। এবার ঢাকনা চাপা দিয়ে দিলাম, তিনটের মতো সিটি দিয়ে নিব। তাহলে তিনটে সিটি দেওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে আমি প্রেসারটা খুললাম। খোলার পর দেখুন বন্ধুরা, কালারটাও দারুণ এসছে এবং চিকেনটা পুরোটাই সেদ্ধ হয়ে এসছে। ঠান্ডা করে আমি প্রেসারে ঢাকনাটা খুলেছি। এবার চামচে তুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, পেঁয়াজটাও একেবারে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে গোটা গোটা পেঁয়াজ আর রসুন দিয়ে একবার চিকেন তৈরি করে দেখুন, দুর্দান্ত স্বাদের চিকেন খেতে পারবেন। তাহলে কেমন লাগলো আজকের চিকেন রেসিপি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছে বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে আজ আসছি, আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে বন্ধুরা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। Tata, bye bye.